হ্যালো এভরিওয়ান, তো আমি এখন বাড়িতে আছি। তো আমি এখন যাবো পিসি বাড়িতে। পিসি বাড়িতে আজকে একটু গোপু পুজো হবে, তো চলো ওখানে যাই। এমনি তো দুপুরবেলা আমি গিয়েছিলাম, যাওয়ার পর একটু কাজ টাজ করে দিয়ে চলে এসেছি, তো আবার যাব, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তার আগে আমাদের বাড়ির একটা ছোট গপুকে তোমাদের দেখাই, খুব সুন্দর। আর কাল আমি সাজিয়েছি, চলো।
দেখো ঠাকুরটা খুবই সুন্দর, কৃষ্ণ ঠাকুর। আমরা ঘরে কোনো রকম একটু পুজো দিয়েছি, তো ভালো লাগলে একটু প্লিজ বলো। তো আমি পিসি বাড়িতে এই গোপাল পুজো করছি। আমি এর আগে গোপাল পুজো করিনি, বাট পিসির সাথে আমি একটু পুজো করেছি, হাতে হাতে করে দিয়েছি। দেখো খুব সুন্দর ভোগ রান্না করেছে অনেক রকমের। তো এটা হলো আমার পিসি, আমি আর আমার পিসি মিলে তো গোপালের সেবা করেছি। আর এগুলা হলো আমাদের বাড়িতে এসেছে আমার দিদি জামাইবাবুরা। আর ওই সাইডে এক দিদি রান্না করছে, খিচুড়ি করছে আমার ননদ। আর এগুলা হলো সব সদস্য, পিসি বাড়ি এসেছে পুজো দেখতে। তো আমরা ছোটো ছোটো মোটো করে পুজোটা করেছি। আর দেখো ঠাকুরকে যেরকম পেরেছি আমরা চেষ্টা করেছি অনেক কিছুই দেওয়ার। তো ঠাকুরকে চেষ্টা করেছি প্রসাদ দেওয়ার, তো সেরকমই ভোগ করে দিয়েছে আমার পিসি। তো দেখো ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। আর অনেক দিন পরে ভিডিওটা ছাড়লাম, প্রায় দুদিন পরে, কারণ আমার একটু শরীরটা একটু ভালো ছিল না, আর ভিডিওটা আমি করতে পারছিলাম না। তো আমি একটু আরতি দিয়ে দিচ্ছি, দেখো সুন্দর লাগতেছে। আর গোপালটা খুব সুন্দর, দুটো গোপাল ছিল, একটা বড় গোপাল একটা ছোট গোপাল। আর এই দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এত সুন্দর না, মনটা ভরে যাচ্ছিলো গোপালের মুখ দেখে। তো তোমরা অবশ্যই অনেক লোকেই বাড়িতে গোপাল পুজো করেছো, আর গোপালটা দেখতে খুবই সুন্দর। তো আরেকটা বাড়ি, দিদির বাড়ি এসেছি, তারাও দেখো গোপাল পুজো করছে। আর এখানে দেখো রাধা কৃষ্ণ দুজনই আছে। আর আজকের মতো এটুক ভিডিও, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এটা হলো আমার একটা বঞ্জি হবে। আর এই হলো দেখো ও হলো গোপালকে পুজো দিচ্ছে। তো আজকের মতো বাই বাই।